বাজারের পাশ দিয়ে যাচ্ছিলাম। এই বাজারটির নাম হলো কাজিরহাট বাজার। আর এখানে অনেক লোকের ভিড় থাকে, বিভিন্ন জায়গার লোকজনের এখানে সমাগম। তো আমি হঠাৎ করে পানি অনেকটা তৃষ্ণা পায়। আমি এই সময়টা একটু সামনের দিকে এগোতেই দেখতে পাই যে এখানে আখের রস ভাঙানো হচ্ছে, রস বের করা হয়। তা আমি ওনাকে বলি যে ভাই, আমাকে 2 গ্লাস আখের রস দিবেন। তো এই অবস্থাতে আমি যে পরিবেশটা ওখানে দেখতে পেলাম যে আখের রস ভাঙানোর সময় তার শরীরে প্রচন্ড ঘাম ছিল এবং হাতের যে ঘামটি অনেক সময় সেই ঘামের কিছু অংশ ওই রসের মধ্যে যাচ্ছে। তাই এক পর্যায়ে আমি ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই, এটা তো অস্বাস্থ্যকর পরিবেশে আপনি কাজ করছেন, এটা কি ঠিক করছেন?
এই যে কুসুর যে ভাঙাচ্ছেন, তাই না?
হ্যাঁ।
আপনি কি জানেন যে এটা অস্বাস্থ্যকর পরিবেশে এটা ভাঙাচ্ছেন? আপনার কাছে কি মনে হয়? এই যে আপনার এই যে দুইটা হাত, এই দুইটা হাত এই যে এই পর্যন্ত যে অনেক সময় কিন্তু ঘাম হয় শরীরে, তাই না?
না, এটা তো হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাম হয়, কিন্তু আমার তো মধ্যেও আছে।
তো আপনি আপনি কি মনে করেন যে আপনার যদি হ্যান্ড গ্লোভস থাকতো তাহলে এটা আপনার জন্য ভালো হয় না?
হ্যাঁ, এটাও আছে, অবশ্যই ভালো, এটাও আমার কাছে আছে।
তা এটা ব্যবহার করেন না কেন?
এটা সবাই হাতের সঙ্গে সমস্যা হবে, হাত আরো বেশি ঘামে,
কি সমস্যা হয়? হাত বেশি ঘামে।
আরো বেশি ঘামে।
তা আপনি কি মনে করেন না যে এটা যদি আপনার এই যে শরীরের যে ঘামটা তো ওখানে অনেক সময় যেতে পারে, তা আপনার কাছে কি মনে হয়?
এই জন্য বালতি আছে সবসময় হাত পরিষ্কার নেন। হ্যাঁ, এই জন্য মনে করেন যে বালতি আমার কাছে সবসময় দুটো, কিন্তু আমি সবসময় হাত সবসময় পরিষ্কার রাখি, সবসময় পরিষ্কার।
এটা কি আপনি সবসময় পরিষ্কার থাকেন? অনেকেই তো দেখি আমি যে অনেক শরীরে অনেক ঘাম।
কারণ অনেকে কি করে না করে সেটা সাবজেক্ট আমার না, আমার জিনিস পরিষ্কার আমি জানি।
তো আমি যাই হোক দর্শক, আমি এখানে আসার পরে আমি আমি ভাইয়ের কাছ থেকে 2 গ্লাস কুসুরের শরবত নিয়ে থাকি। আমি যখন ওনাকে ভাঙাতে বলি, তা আমি দেখেছি যে এই পর্যন্ত ওনার শরীরে ঘাম ছিল। তো আমি ওনার জন্য হ্যান্ড গ্লোভস এর ব্যবস্থা করেছি। তা আমার মনে হয় কি যে এই যে দেখেন, হ্যান্ড গ্লোভস ব্যবহার না করে এই যে অস্বাস্থ্যকর পরিবেশে আজকে আমরা যে খাবারগুলো বাইরে থেকে খাচ্ছি, তা আপনাদের কাছে কি মনে হয় কমেন্টসে জানাবেন। তা আমি ওনার সাথে কথা বলে জানতে পেলাম যে ভাই কুসুর ভাঙানোর পর পরই আবার হাত ধুয়ে ফেলে। তা যাই হোক ভাই, আপনাকে আমি আমার তরফ থেকে একটা হ্যান্ড গ্লোভ দিলাম। এরপরে থেকে আপনি কিন্তু এটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? এটা আপনি ব্যবহার করে, এই হ্যান্ড গ্লোভ গুলো ব্যবহার করে, ঠিক আছে, হ্যাঁ, এটা ব্যবহার করে তারপর আপনি কাজ করবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে একটু সময় বিরক্ত করলাম, কারণ আমি জানি যে রাস্তাঘাটে এই যে কিছু অস্বাস্থ্যকর পরিবেশে অনেক সময় দেখেন আপনারা যে কাজ করাকালীন কিন্তু শরীর ঘেমে যায়। তো সেই অবস্থায় যখন আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন যখন এখানে এই হাত দিয়ে এই ওষুধটা এইভাবে দেওয়া হয়, ঠিক এই ঘামটাও অনেক সময় সেখানে লেগে থাকতে পারে। এই জন্য আমি ভাইকে দুটা হ্যান্ড গ্লোভ দিয়েছি। তো এইভাবে সবাই যদি একটু সচেতন হই স্বাস্থ্যের দিকে, আমার মনে হয় ভালো হয়। তো ভাই, আপনি এই যে হ্যান্ড গ্লোভসটা পেয়ে খুবই খুশি তো নাকি?
আমি খুশি।
তা এটা আপনি কি মনে করেন যে না
ভালো হইলো, দর্শকের জন্য ভালো হইলো।
সবার জন্য ভালো?
সবার জন্য ভালো হইলো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।